ওয়াকফ সংশোধনী আইন ইস্যুতে রাজ্যে বড় রকমের অশান্তির ব্লুপ্রিন্ট তৈরি করেছে কয়েকটি সংগঠন। এই ভয়ানক তথ্য তুলে ধরেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। রাজনীতিকদের দাবি, তাতে অবশ্যই পোয়া বারো রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম ও বিরোধী দল কংগ্রেসের। তারাও খোলা জলে মাছ ধরতে ইতিমধ্যেই কারেন্ট জাল বিস্তার করেছে রাজনীতি জলাশয়ে। তার প্রথম দৃষ্টান্ত কৈলাসহর ও সোনামুড়ার ঘটনা। এই মুহূর্তে প্রতিদিন ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করে ধারাবাহিকভাবে চলছে মিছিল মিটিং। গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, রাজ্যের সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলগুলোতে সংঘবদ্ধভাবে ধারাবাহিক আন্দোলনের পরিকল্পনা নেওয়া হয়েছে। আন্দোলনের সময় আন্দোলনকারীদের লক্ষ্যবস্তু থাকবে উপস্থিত পুলিশ ও নিরাপত্তারক্ষীরা। তাদের টার্গেট করেই আক্রমণ শানানো হবে। রাজ্যের সংখ্যালঘুদের এই আন্দোলনকে আরও শক্তিশালী করতে বহিরাজ্য থেকে সংখ্যালঘু যুবকদের নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে সংগঠনের নেতারা। সম্প্রতি কৈলাসহরের ঘটনায় মহামিছিলের নামে পুলিশের ওপর হামলা করেছিল আন্দোলনকারীরা। গোয়েন্দা সূত্রটির দাবি, সংখ্যালঘুদের চারটি সর্বভারতীয় সংগঠনের নেতাদের মস্তিষ্কের ফসল এই আন্দোলনের ব্লুপ্রিন্ট। গোটা স্ক্রিপ্ট সাজানো হয়েছে হায়দ্রাবাদে বসে। সংখ্যালঘু সংগঠনগুলি সারা দেশেই তাদের আন্দোলনের জাল বিস্তার করতে চাইছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে। মুসলিম কট্টরপন্থীদের এই নেটওয়ার্কে রয়েছে ত্রিপুরাও। তার অঙ্গ হিসেবে রাজ্যকে অশান্ত করার নীল নকশা তৈরি করেছে সর্বভারতীয় সংখ্যালঘু নেতৃত্ব। তাদের কট্টর এজেন্টরা সক্রিয় রাজ্যেও। সঙ্গে বিরোধী রাজনৈতিক দলগুলো নিজেদের জমি মজবুত করতে সর্বভারতীয় স্তরেই ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় সরব হয়েছে। বিজেপির রাজনীতিকরা বলছেন, ওয়াকফ সংশোধনী আইন ইস্যু কেন্দ্র করে রাজ্যের দুই বিরোধী শক্তি সিপিআইএম ও কংগ্রেস নিজেদের শক্তি বৃদ্ধি করতে চাইছে। উভয় রাজনৈতিক দলের নেতারা সংখ্যালঘুদের নিয়ে রোজ মিছিল মিটিং করছে, ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করে। কৈলাসহরের ঘটনায় তা একেবারে প্রকাশ্যে চলে এসেছে। পুলিশ জনতার খণ্ডযুদ্ধের সময় স্থানীয় কংগ্রেস নেতা বদরুজ্জামানকে দেখা যায় একজন মহিলা পদস্থ পুলিশ আধিকারিকের সঙ্গে বিতর্কে জড়িয়ে যেতে। তার আগে উত্তর জেলার কদমতলা ধর্মনগরে সংখ্যালঘুদের বিক্ষোভ সভাগুলিতে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছেন বাম নেতারা, এখনও চলছে। গোয়েন্দার তথ্য মোতাবেক কয়েকটি সংখ্যালঘু সম্প্রদায়ের সংগঠনের কট্টর মনোভাবকে আরও উস্কে দিচ্ছেন রাজনীতিকরা। ত্রিপুরাতেও কৈলাসহরের ঘটনার মাধ্যমে সলতে পাকানো শুরু হয়েছে। গোয়েন্দার এই সংক্রান্ত রিপোর্ট সম্পর্কে ওয়াকিবহাল রাজ্য পুলিশ তার শক্ত হাতে পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত। তবে কট্টরপন্থীদের এই হিংসাত্মক আন্দোলনকে সমর্থন করছে না মুসলিম সমাজের একাংশ, বরং তারা কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী আইনকে মান্যতা দিচ্ছে প্রকাশ্যে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.